শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে।
ইন্দু এলি? আয়, তোর কথাই ভাবছিলাম আমি।
কি ভাবছিলে রবি কাকা?
ভাবছিলাম তোর বয়সটা 14 না হয়ে 24 হলে বেশ হতো।
কি বেশ হতো? আমার বিয়ে হয়ে যেত।
তা হতো, আমায় একা করে চলে যেতিস, কিন্তু যে কথা 14ই তোকে বোঝাতে পারি না, 24-এ পারতাম।
কিসের ব্যথা তোমার রবি কাকা?
যদি জানতেম আমার কিসের ব্যথা, তোমায় জানাতাম।
কে যে আমায় কাঁদায় আমি কি জানি তার নাম?
পড়েছিস?
হ্যাঁ, রোজ পড়ি। তোমার হাতটা দাও কাকা।
কি এনেছিস? বকুলমালা?
হ্যাঁ, তোমার খুব প্রিয় না?
গীতাঞ্জলি নিয়ে আয় ইন্দু, আমার বুকের বামে রাখ, তার উপর তোর মালা।
তুমি এভাবেই শুয়ে থাকবে বুঝি আজ?
হ্যাঁ, থাকবো তো, তোর আর কবির গন্ধ বন্ধ করে হৃদয়ে।
কি যে বলো, এই ঘন বর্ষায় আমার তো শুধু মন নেচে ওঠে। ইচ্ছে করে উঠোনে গিয়ে ইচ্ছে মতো ভিজি, ইচ্ছে করে আমার বেনি ধরে টান দিক ঠিক এমন গভীর দুটো চোখ। আমায় বলুক, আজ যেমন করে গাইছে আকাশ তেমনি করে গাও গো, আজ যেমন করে চাইছে আকাশ তেমনি করে চাও গো। আজ হাওয়া যেমন পাতায় পাতায় মরমরিয়া বনকে কাঁদায়, তেমনি আমার বুকের মাঝে কাঁদিয়া কাঁদাও গো।
কাঁদছিস কেন ইন্দু? আমি কি হারিয়ে গেছি রে?
তোমার কাছে মা যে আসতে দেয় না রবি কাকা। বাবা বলে,
বড় হয়েছ, রবি কাকা তোমার নিজের কাকা তো নয়, এত কেন যাও?
বলে,
রবি একটা পাগল, বিয়ে থা করলো না, নানান অসুখ। অসুখী তো।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি, তোমার তো কবিতার অসুখ।
তুই দেখি সব জানিস।
না, সব তো জানি না, তোমায় জানি। কিন্তু কি আশ্চর্য, হঠাৎ কেমন ঘন অন্ধকার নেমে এলো বাইরে। রবি কাকা দেখো।
অন্ধকার তো নয়, ঘন মেঘ, জোরে বৃষ্টি আসবে। দেখছিস না ধান ক্ষেতের চোখেও কেমন তৃষ্ণা। ইন্দু,
বলো।
হাতটা একবার কপালে ছোঁয়া।
এই তো দিলাম। এ কি, তোমার গা যে পুড়ে যাচ্ছে রবি কাকা।
এবার এবার আমার বুকে রাখ, একবার আমার ঠোঁটে তোর আঙুলটা দে। আমি শেষবারের মতো বেজে উঠি, বুঝি বেলা বয়ে যায়।
রবি কাকা, কি হয়েছে তোমার? কষ্ট কোথায়? দাঁড়াও, আমি ডাক্তার ডেকে আনি।
ইন্দু, ইন্দু যাস না, শোন।
রবি কাকা, তোমার খুব কষ্ট হচ্ছে, আমায় যেতে দাও।
তবু মনে রেখো, যদি দূরে যাই চলে, যদি পুরাতন প্রেম ঢাকা পড়ে যায় নব প্রেম জালে, যদি থাকি কাছাকাছি, দেখিতে না পাও ছায়ার মতন আছি না আছি, তবু মনে রেখো।
পাগল হলে রবি কাকা, আমার হাত ছাড়ো। তোমার এই উষ্ণ শ্বাস আমার মনে যে ভীতির সঞ্চার করছে। বাইরে এত বৃষ্টি, তোমার গায়ে আগুন। রবি কাকা, কি হলো তোমার? কথা বলো।
আজ কত তারিখ ইন্দু?
আজ 22শে শ্রাবণ। রবি কাকা, না না রবি কাকা, তোমার কাছে আমি ছুটে আসি বারবার কেন? তুমি কি তা জানো না? আমি তোমায় এভাবে আজ এই কান্নায় মিশে যেতে দেব না আমাদের ঠাকুরের মতো। না না রবি কাকা, কথা বলো রবি কাকা। কে কোথায় আছো? শিগগির এসো। আমার রবি কাকা, আমার রবি কাকা ঠাকুর হয়ে যেতে চাইছে যে আজ। আমি কিছুতেই আমার রবি কাকাকে ঠাকুর হতে দেব না। কে কোথায় আছো? কাকা কথা বলো, কাকা কথা বলো, কাকা।
সে চলে গেল বলে গেল না,
রবি কাকা, 22শে শ্রাবণের কান্নাকে তুমি আজ আরো কাঁদিয়ে গেলে। গীতবিতান গেথে মালা পরিয়ে এবার আমার বন্ধু হবে কে? সঞ্চয়িতার পাতায় পাতায় আমার স্বপ্ন বোনা দুপুর হবে কে? আমার এলো মেলো রবি কাকার ইন্দু কি নিয়ে বাঁচবে তবে?
রবি কাকা, তুমি আছো? এই ভিজে বাতাসে আমি তোমায় শুনতে পাচ্ছি।
ভালোবাসার মৃত্যু হয় রে পাগলি। ২২শে শ্রাবণ শেষ হলে দেখবি ঝকঝকে রোদ্দুর উঠবে, তুই হাসবি, খেলবি। আর তোর ২৪ হলে আসিবে ফাগুন পুনঃ, তখন আবার শুনো নবপথিকেরই গান, নূতনেরই বাণী।